দর্শক বন্ধুরা, আমার পিছনে যে লাল ঝান্ডার জনসুনামি দেখছেন, এটা কোন অঞ্চলের আমি বলছি, শুনলে চমকে যাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ভাঙাপোল এরিয়া ভাঙড়ের, যেখানে আরাবুল কাইজার শওকতরা তাদের দাঁত নখ বের করে সিপিএমের শক্তিকে একেবারে চিরতরে শেষ করবার জন্য উঠে পড়ে লেগেছে। আপনারা জানেন যে এই উত্তরবঙ্গে বন্যাবিধ্বস্ত মানুষের জন্য ত্রাণ সংগ্রহে গিয়ে ওখানে 11 জনকে তারা বেধড়ক প্রহার করে, আর আজকে তারা লেজ গুটিয়ে কোথায় গা ঢাকা দিয়েছে দেখা যাচ্ছে না। দেখুন, সাধারণ মানুষ মিশে গেল লাল ঝান্ডায় এবং এই বামেদের যে পদযাত্রা এবং আবার যে বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গের বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোর জন্য ত্রাণ সংগ্রহ, সেখানে এবারে লাল ঝান্ডার ডান্ডা হাতে এগিয়ে আসলো সাধারণ মানুষ, আর তাতেই পগার পার ওই আরাবুল কাইজার শওকতদের বাহিনী কোথাও দেখা গেল না। এই চিত্রটা কিন্তু পশ্চিমবঙ্গের সর্বত্র সংক্রামিত হচ্ছে। আমি পুরুলিয়ার বান্দোয়ানে দেখিয়েছিলাম সুনীল মাহাতোর বক্তব্য, যে পুলিশের একেবারে থানার সামনে দাঁড়িয়ে যেভাবে হুঁশিয়ারি দিয়ে এসেছিলেন এবং পুলিশ তারপরে নড়ে চড়ে বসেছিল। নির্যাতন, নারী নির্যাতন, ললেসনেস প্রতিদিন পশ্চিমবঙ্গের অলিতে গলিতে ঘটছে এবং তার বিরুদ্ধে সোচ্চার হচ্ছে বাম ছাত্র যুবরা এবং সিপিআইএম। তারই একটা অঙ্গ এখানেও, যে অত্যাচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সাধারণ মানুষ যেভাবে লাল ঝান্ডার এই পদযাত্রায় সামিল হলেন, এই আমি পুরোটা দেখাবো, যেখানে সুজন চক্রবর্তীও এসে সামিল হলেন এবং বিপুল মানুষ, এই যে দেখছেন, স্বতঃস্ফূর্ততার সাথে এগিয়ে এসে টাকা দিচ্ছে, হাত মেলাচ্ছে। আপনাদের বিস্তারিত আমি সেটা দেখাবো। আপনারা যে সমস্ত সমর্থকদের দেখতে পাচ্ছেন এবং তাদের চোখ মুখগুলো দেখুন, দৃপ্ততা, তাদের মুষ্টিবদ্ধ হাত, তাদের শক্ত চোয়াল, এগুলো দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে লড়াই সংগ্রাম থেকে 1 ইঞ্চি জমি তারা ছাড়বে না, পিছিয়ে আসবে না। মার খেয়েছে, হসপিটালে ভর্তি আছে, আবার সেরে যাবে ঠিক সময়ের নিয়মে, কিন্তু এই প্রতিরোধ প্রতিবাদে আরও আরও অনেক মানুষ এগিয়ে আসছে। এটাই একটা বড় সদর্থক দিক। 2026-এর নির্বাচনের আগে এই রকম চেষ্টা তারা আরও করবে। সংঘবদ্ধ হচ্ছে সাধারণ মানুষ, জোটবদ্ধ হচ্ছে সাধারণ মানুষ, লাল ঝান্ডা তুলে নিচ্ছে সাধারণ মানুষ এবং এটাতেই শঙ্কিত। আমি আপনাদের দেখিয়েছি যে বিরোধী ভোট যাতে আড়াআড়ি বিভাজিত না হয়, সাধারণ মানুষ জোটবদ্ধ হচ্ছে। আমি গতকালই একটি সমবায় নির্বাচনের খবর আপনাদের সামনে প্রকাশ করেছি, যেখানে তৃণমূলের বিরুদ্ধে সবাই এককাট্টা হয়ে তৃণমূলকে একেবারে ধূলিসাৎ করে দিল। দেখুন এবার।
গতদিনে যে পাকা বলে হামলা হয়েছিল, তরিকুল ইসলাম, পলাশ গাঙ্গুলি সহ 11 জনের উপরে হামলা হয়েছিল, তারই প্রতিবাদে আজকে পুলিয়াট সহ বিভিন্ন জায়গায় হাটকালে প্রতিবাদ সভা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, হাট শেষ।
এরা বাইরে কপি
বন্যা দুর্গত মানুষদের সাহায্য করার অপরাধে তৃণমূলের গুন্ডাবাজদের জানাই ঠিক ঠিক ঠিক। সংগ্রহ করার অপরাধে কমরেডদের মেরে রক্তাক্ত করা হলো কেন? তৃণমূলের হামলাবাজ জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। আমাদের সংগ্রাম
চলছে চলবে। আরে এই ব্যানারটা জাম করে গেছে কি জন্য? চলছে চলবে।
ইনকলাব জিন্দাবাদ। আমাদের সংগ্রাম
চলছে চলবে।
সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, উত্তরবঙ্গের মানুষকে বাঁচাতে সবাই মুক্ত
কত বড়
উত্তরবঙ্গ অসহায় মানুষকে বাঁচাতে মানুষের কাছে আমাদের আবেদন মুক্ত হস্তে দান করুন। ইনকলাব জিন্দাবাদ। আমাদের সংগ্রাম
চলছে চলবে।
লাল ঝান্ডার সংগ্রাম
চলছে চলবে।
সিপিআইএম এর সংগ্রাম
চলছে চলবে।
বন্যা দুর্গত মানুষদের বাঁচাতে মানুষদের কাছে আবেদন মুক্ত হস্তে দান করুন।
দান করুন, দান করুন।
কমরেডদের আক্রান্ত করা হলো কেন? তৃণমূলের গুন্ডাবাজ জবাব দাও। অবিলম্বে হামলাবাজ তৃণমূলের গ্রেফতার করতে হবে। আমাদের সংগ্রাম
চলছে চলবে।
আমাদের সংগ্রাম
চলছে চলবে।
লাল ঝান্ডার সংগ্রাম
চলছে চলবে।
সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, বন্যা দুর্গত মানুষদের সাহায্যার্থে মুক্ত হস্তে দান করুন। মানুষদেরকে বাঁচাতে সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন মুক্ত হস্তে দান করুন। আমাদের সংগ্রাম।
আমাদের বিনীত নিবেদন, আপনারা আসুন, আপনাদের সহযোগিতায় সেই মানুষগুলোকে বেঁচে থাকার রসদ যোগাবে, সেই মানুষগুলোকে বেঁচে থাকার ভিত্তি তৈরি করবে খেয়ে পড়ে। আপনারা সবাই দেখেছেন টিভিতে
এদিকটা হয়ে গেছে।
ঘটনা, হৃদয় বিদারক ঘটনা।
ব্রিজের ও মাথাতে শুরু হবে।
তাই সেই সব মানুষগুলোকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে বিনীতভাবে আবেদন জানাচ্ছি, আপনারা আপনাদের সাধ্য মতো সেই সব মানুষগুলোকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে আমরা বিনীত আবেদন জানাচ্ছি। আমাদের কমরেডরা রাস্তার দুই দিক দিয়ে আসছে আপনাদের কাছে আপনার মূল্যবান সহায়তা নেওয়ার জন্য। তাই আপনাদের কাছে আমাদের বিনীত নিবেদন, কাতর আবেদন, আপনারা আসুন, সেই অসহায় মানুষকে বাঁচান, সেই অসহায় পরিবারগুলোকে বাঁচান।
কিছু বলো, একটু বলো, একটু বলো।
আপনাদের কাছে আমাদের কাতর আবেদন। সাহায্য ধর্ম মানে না, জাত মানে না, ভাষা মানে না, মানুষ মানুষ, তাই মানুষ মানুষের জন্য। মানুষ আসুন, আপনাদের মূল্যবান সহযোগিতা নেবার জন্য আমাদের কমরেডরা দুই রাস্তার দিক দিয়ে আসছে লাল সালু দিয়ে। তাই আপনাদের কাছে আমাদের কাতর আবেদন, বিনীত নিবেদন, সেই সব মানুষগুলোকে বাঁচানোর জন্য, উত্তরবঙ্গের মানুষগুলোকে বাঁচানোর জন্য, উত্তরবঙ্গের সেই ছোট ছোট ফুটফুটে শিশুদের শিক্ষার আঙিনায় আবার ফেরত পাঠানোর জন্য আপনাদের কাছে আমরা সাহায্যের জন্য আবেদন করছি। আপনাদের কাছে করজোড়ে নিবেদন করছি, উত্তরবঙ্গের অসহায় মানুষদের বাঁচানোর জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। সেই ফুটফুটে শিশুরা তাদের শিক্ষার সরঞ্জাম, বই, খাতা, পেন্সিল সমস্ত কিছু হারিয়েছে। তাই আপনাদের ন্যূনতম সহযোগিতায় সেই উত্তরবঙ্গের হাজার হাজার ফুটফুটে শিশুদের আবার শিক্ষার আঙিনায় ফেরত পাঠানোর জন্য আপনাদের।